আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনো শেখ হাসিনার সঙ্গে কতটা বিশ্বস্ততার সম্পর্ক ধরে রেখেছেন বলা মুশকিল। তবে sheikh hasina চাইলে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন এই কনভারসেশনে, মানে যেখানে sheikh hasina নিশ্চিতভাবে বলছেন যে তাকে একরকমের জবাবদিহিতা করেছেন গোপালগঞ্জের ঘটনার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই অডিও ক্লিপ থেকে এটা নিশ্চিত। বাংলাদেশের নির্বাচনের পর যখন নতুন সংসদ সদস্যরা শপথ গ্রহণ করতে যাচ্ছেন এবং তারেক রহমানের নেতৃত্বে নতুন সরকার গঠিত হতে যাচ্ছে, তখন এমন একটা ক্লিপ, অডিও ক্লিপ শেখ হাসিনার কণ্ঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যেখানে স্পষ্টতই বোঝা যায় যে ক্ষমতাচ্যুত হবার এক বছর পরেও, মানে দু হাজার পঁচিশের মাঝামাঝি পর্যন্ত অন্তত, জুলাই আগস্ট পর্যন্ত অন্তত শেখ হাসিনার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। শেখ হাসিনার সঙ্গে তার নিয়োগ করা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এখনো কি যোগাযোগ আছে? sheikh hasina নিয়মিত ফোনে কথা বলতে পারছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার ফোন ধরছেন, তাকে বিভিন্ন জবাবদিহি করছেন এবং sheikh hasina তাকে কি বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছেন, পরামর্শও দিচ্ছেন। এই প্রশ্নগুলো শেখ হাসিনার যে ক্লিপটি এখন ঘুরছে সেটা শুনলে খুব স্বাভাবিকভাবেই আপনাদের মাথাতেও আসবে। sheikh hasina দু হাজার চব্বিশের আগস্টের পর ভারত চলে যাওয়ার পর থেকেই নেতা কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন বিভিন্ন প্ল্যাটফর্মে, ফোনে, টেলিগ্রাম, সিগন্যাল এসব প্ল্যাটফর্ম ব্যবহার করে, এবং সেখানে দলীয় ফোরামে তিনি যে খুব খোলামেলা কথাবার্তা বলেন সেসব কথাবার্তার বিভিন্ন ক্লিপ অনেক সময় বেরিয়ে আসে। ধারণা করা যায় যে ক্লিপটি আমি আপনাদের শোনাতে যাচ্ছি সেই ক্লিপটি sheikh hasina হয়তো দলীয় কোনো ফোরামে বক্তব্য রাখবার সময় এই কথাগুলো বলেছিলেন এবং সেখানে sheikh hasina কথা বলেন দু হাজার পঁচিশের জুলাইয়ে, আঠারোই জুলাই, জুলাই পদযাত্রার নামক যে কর্মসূচি পুরো জুলাই মাস জুড়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ সারা বাংলাদেশে করছিলেন এবং আঠারোই জুলাই যখন তারা মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করেন, যে কর্মসূচির অংশ হিসেবে তারা বঙ্গবন্ধু সমাধিটা গুড়িয়ে দিয়ে আসবেন এই খবর ছড়িয়ে পড়ে সর্বত্র, সেই সভা তারা যখন করতে যান গোপালগঞ্জে এবং গোপালগঞ্জবাসী ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে এবং এরপর সেনাবাহিনী গুলি চালিয়ে পাঁচজনকে হত্যা করে। হত্যার পর যে বিপুল পরিমাণ ছ হাজার মামলা দেওয়া হয় গোপালগঞ্জবাসীর বিরুদ্ধেই এবং এরপর প্রায় সপ্তাহ খানেক ধরে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী গোপালগঞ্জবাসীকে অবরুদ্ধ করে রাখে। মামলার প্রেক্ষিতে বিপুল পরিমাণ গোপালগঞ্জের মানুষকে গ্রেফতার করা হয়। sheikh hasina সেই প্রসঙ্গে কথা বলছেন এবং তিনি দলীয় নেতাকর্মীদের জানাচ্ছেন যে তিনি কথা বলেছিলেন সেনাপ্রধানের সঙ্গে, আর সেনাপ্রধান বলেছেন চাপের মুখে তাকে এসব কাজ করতে হয়েছে। এই অডিও ক্লিপটি শুনলে সেনাপ্রধান এবং শেখ হাসিনার মধ্যকার সম্পর্ক নিয়ে প্রশ্ন না উঠে পারেই না। ঠিক কি ধরনের আলাপ তারা নিয়মিত করছেন, এখনই বা সে আলাপ বন্ধ হয়ে গেছে তা ভাববার কারণ কি? শুনে আসি sheikh hasina কি বলছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে তার কি আলাপ হয়েছিল।
আমি সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছিলাম যে আপনি এই গোপালগঞ্জে মানুষকে এভাবে হয়রানি করা বা এভাবে মামলা দিলেন কেন? জবাব দিতে পারে না, তার উপরে নাকি চাপ আছে। তো সে হলো সেনাপ্রধান, তারপরে চাপটা দেবে কে? সেটা তো প্রশ্ন। আজকে এইভাবে যে সেনাবাহিনী এইভাবে গুলি মারলো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়েছে? হয়নি।
দেখেন, আপনাদেরকে আমি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট কি হয়েছিল, গণভবনে থাকা শেখ হাসিনার বিশেষ সহকারী আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার সাক্ষাৎকার শুনিয়েছি আপনাদেরকে। আমি দু হাজার চব্বিশের আগস্টে sheikh hasina যখন ভারত রওনা হচ্ছেন তখন সেনাপ্রধানের সামনে বসে থাকা জাতীয় পার্টির চেয়ারপারসন জি এম কাদেরের সাক্ষাৎকার শুনিয়েছি এবং আমার যে শেখ হাসিনার সঙ্গে সে সময় শেষ, তিনি যখন বাংলাদেশ ছাড়ছেন সে সময়টায় বা গণভবন ছাড়ছেন সে সময়টায় ঘনিষ্ঠভাবে থাকা ব্যক্তিবর্গের যেসব বক্তব্য আমি সংগ্রহ করতে পেরেছি কিংবা sheikh hasina ঘনিষ্ঠ বিভিন্ন সূত্র থেকে যা জানতে পেরেছি তাতে পরিষ্কারভাবে জানিয়েছিলাম যে জি এম কাদের যেমনটা বলেছেন, সেনাপ্রধান চমকে উঠেছিলেন যখন তিনি হঠাৎ করে টিভি স্ক্রলে দেখতে পান জি এম কাদের এবং সহ রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে যখন সেনা ভবনে সেনাপ্রধান বসা, যে sheikh hasina বাংলাদেশ ছেড়েছেন এবং তিনি হেলিকপ্টারে করে, একটা সামরিক হেলিকপ্টারে করে বাংলাদেশ ত্যাগ করেছেন। সেনাপ্রধান ওই বৈঠক থেকে একটু পরেই উঠে যান। sheikh hasina ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের কাছে এই খবর আমি অত্যন্ত বিশ্বস্ত সূত্র মতে এবং নিশ্চিতভাবে জেনেছি যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দ্রুত তখন শেখ হাসিনাকে ফোন করে বলেন যে স্যার, আপনি আমার উপর ভরসা রাখতে পারলেন না। সে সময় সেনাপ্রধানের সঙ্গেও তার অত্যন্ত ঘনিষ্ঠ একজন উপস্থিত ছিলেন ওই কক্ষে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে শেষ মুহূর্ত পর্যন্ত, মানে sheikh hasina যে সত্যিই রওনা দিয়ে দেবেন এটা জানতেন না, বরং শেখ হাসিনার সঙ্গে, sheikh hasina শেখ রেহানার সঙ্গে সেই সামরিক হেলিকপ্টার যেটি প্রথমে তাদেরকে বিমানবন্দর পর্যন্ত নিয়ে যায়, সেই হেলিকপ্টার থেকে শুরু করে সামরিক বিমানে ভারত পৌঁছানো পর্যন্ত বরং ছিলেন বিমান বাহিনী প্রধান হাসান মাহমুদ খান এবং সাবেক প্রধানমন্ত্রীর সামরিক সচিব জেনারেল কবির আহমেদ, সে কথাও আমি আপনাদেরকে আগে জানিয়েছি। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তখন চাইছিলেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপের মাধ্যমে একটা এমন সরকার গঠন করা যায় কিনা যে সরকার আসলে দায়িত্ব নেবে, সর্বদলীয় একটা সরকার, সবার মেনে নেওয়া একটা সরকার, sheikh hasina পদত্যাগ করবেন এবং তিনি শেখ হাসিনাকে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়ে কিংবা বাংলাদেশেই রেখে একটা নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন। সেনাপ্রধানের কথায় ভরসা করে কোনোভাবেই যে শেখ হাসিনা সেখানে থাকা উচিত হবে না, সেটা যখন একদিকে বারবার বিমান বাহিনী প্রধানের তরফে ভারতের গোয়েন্দা সংস্থা, ভারতের নিরাপত্তা উপদেষ্টাদের বরাতে জানানো হচ্ছিল শেখ হাসিনাকে, পাশাপাশি sheikh hasina কে তার নিরাপত্তা দেওয়ার দায়িত্বে নিয়োজিত এসএসএফ, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, তাদের সদস্যরা কোনোভাবেই শেখ হাসিনার আর গণভবনে থাকা উচিত হবে, যখন কিনা সেনাপ্রধান মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করতে ঢাকার সকল প্রবেশদ্বার খুলে দিয়েছেন, সেনাবাহিনী সরিয়ে নিয়েছেন এবং বিক্ষোভকারীরা গণভবন অভিমুখে আসছে, সে বিষয়টাও আমি আপনাদের জানিয়েছি। এহেন সেনাপ্রধান এর পরেও নাকি অন্তর্বর্তীকালীন সরকারটি যখন গঠন হয়েছে তখনও শেখ হাসিনার সঙ্গে বিশ্বস্ততার সম্পর্ক ধরে রাখতে বারবারই শেখ হাসিনার সঙ্গে ফোনে এবং নানা মাধ্যমে যোগাযোগ অব্যাহত রেখেছেন। আওয়ামী লীগের ঘনিষ্ঠ অনেক সূত্রের বরাতে, সেনাবাহিনীর ঘনিষ্ঠ অনেক সূত্রের বরাতে একথা বারবার আমি জানতে পেরেছি যে সেনাপ্রধান শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের বিষয়ে শেখ হাসিনার সঙ্গে নিয়মিত আলাপ করছিলেন তাই নয়, ওই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে বলেছিলেন যে সেনাপ্রধান কিছুতেই রাজি হচ্ছিলেন না ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করতে, এবং তিনি বলছিলেন he is a convict, মানে তিনি অপরাধী, আদালতে অপরাধী হিসেবে তাকে সাব্যস্ত করা হয়েছে। এবং শেষ পর্যন্ত ছাত্র নেতাদের দাবির মুখে তিনি যে বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে তিনি ইউনূসকে মেনে নিচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে, আওয়ামী লীগ ঘনিষ্ঠ অনেক সূত্র, সেনাবাহিনী ঘনিষ্ঠ অনেক সূত্র মনে করে সেনাপ্রধানের ইউনূস নিয়ে এই আপত্তিও আসলে মূলত শেখ হাসিনার ইউনূস বিষয়ে ব্যাপক আপত্তির কারণে। তার মানে সেনাপ্রধান কিন্তু এই পুরোটা সময় জুলাই পর্যন্ত বা আগস্ট পর্যন্ত দু হাজার পঁচিশের অন্তত শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রেখে গেছেন এবং তার সঙ্গেও একটা বিশ্বস্ততার সম্পর্ক মেনটেন করেছেন, বজায় রেখেছেন, যেখানে তিনি শেখ হাসিনাকে জানিয়েছেন যে তার উপর চাপ থাকায় তাকে গোপালগঞ্জে গুলি চালাতে হয়েছে এবং তার উপর চাপ থাকায় তিনি গোপালগঞ্জে এই পরিমাণ মামলা করেছেন। কাজেই ওই যে সেনা ঘনিষ্ঠ সূত্র কিংবা আওয়ামী লীগ সূত্রে গত কয়েক মাসে যেটা জানতে পেরেছি যে sheikh hasina আসলে গোপালগঞ্জের ওই ঘটনার পর থেকে সেনাপ্রধানের বিষয়ে প্রথম মুখ খুলতে শুরু করেন। এর আগে সেনাপ্রধান যে কু করেছেন, সেনাবাহিনী যে আসলে সরকারের নির্দেশনার বাইরে গিয়ে মার্চ টু ঢাকা সফল করেছে, সেনাপ্রধান যে চেষ্টা করছিলেন শেখ হাসিনাকে দেশে রেখে দিয়ে সম্ভবত তাকে একটা জীবনের ঝুঁকির মুখে ফেলতে, এবং ভাগ্যিস বিমান বাহিনী প্রধান, এসএসএফ, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট এবং ভারত থেকে এই পরামর্শ বারবার আসছিল যে শেখ হাসিনাকে গণভবন ছাড়তেই হবে, সে কারণেই এখনো sheikh hasina বেঁচে আছেন। সে বিষয়গুলো sheikh hasina গোপালগঞ্জ ঘটনার পর প্রথম নানাভাবে ব্যাখ্যা করতে শুরু করেন। তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনো শেখ হাসিনার সঙ্গে কতটা বিশ্বস্ততার সম্পর্ক ধরে রেখেছেন বলা মুশকিল। তবে sheikh hasina চাইলে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে পারেন, এই কনভারসেশনে, মানে যেখানে sheikh hasina নিশ্চিতভাবে বলছেন যে তাকে একরকমের জবাবদিহিতা করেছেন গোপালগঞ্জের ঘটনার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই অডিও ক্লিপ থেকে এটা নিশ্চিত। দেখেন, শেখ হাসিনার আরেকজন যে গুরুত্বপূর্ণ রাষ্ট্রের সর্বোচ্চ পদে আসীন যে ব্যক্তিটিকে sheikh hasina নিয়োগ করে এখন পর্যন্ত সে পদে আসীন রাখতে পেরেছেন, আহ সেই ব্যক্তির নাম শাহাবুদ্দিন চুপ্পু। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যে এখন পর্যন্ত রাষ্ট্রপতি পদে থাকতে পেরেছেন সেটা নিশ্চিত করার ক্ষেত্রেও তিন বাহিনী প্রধান কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারা সব সময় রাষ্ট্রীয় সকল কাজে অবহিত করেছেন রাষ্ট্রপতি চুপ্পুকে, তারা নিয়মিতভাবে বঙ্গভবনে গিয়ে সাক্ষাৎ করেছেন, বঙ্গভবনের রাষ্ট্রীয় সামাজিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন, যখন ইউনূস সহ উপদেষ্টাদের কেউ সেখানে অংশ তো নেয় নাই, বরং দু হাজার চব্বিশের অক্টোবরে হাসনাত আব্দুল্লাহরা নেমে পড়েছিলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি চুপ্পুকে পদচ্যুত করার দাবি নিয়ে বঙ্গভবন ঘেরাও করে। সেই জায়গা থেকে এখন পর্যন্ত যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু টিকে যেতে পেরেছেন, তারেক রহমানের নেতৃত্বাধীন মন্ত্রিসভাকে তিনি মঙ্গলবার দিন শপথ গ্রহণ করাবেন, কারণ এখন মনে হচ্ছে বিএনপিও কিন্তু বরাবর সেদিক থেকে সেনাবাহিনীকে এবং রাষ্ট্রপতিকে একরকমের সমর্থন দিয়েছে যাতে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে ফেলে একটা বিপ্লবের সরকার ছাত্ররা গঠন করে ফেলতে না পারে। সেই শাহাবুদ্দিন চুপ্পু যখন নির্বাচনের তফসিল ঘোষণার দিন রয়টার্সকে সাক্ষাৎকার দিয়ে জানিয়েছিলেন যে তিনি নির্বাচনের পরেই সরে যাবেন, কারণ ইউনূস সরকার তাকে ভীষণভাবে অপমান করে গেছে এই আঠারো মাস ধরে, তখন শাহাবুদ্দিন চুপ্পুকে কিন্তু রয়টার্স জিজ্ঞেস করেছিল যে আপনার সঙ্গে কি শেখ হাসিনার যোগাযোগ হয়? শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি তার কোনো সরাসরি উত্তর না দিয়ে রয়টার্সকে বলেছিলেন যে তিনি রাষ্ট্রপতি পদে আসীন হওয়ার পর থেকেই নিরপেক্ষভাবে তার সাংবিধানিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার সঙ্গে নিয়মিত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার যোগাযোগ হয় কিনা সে প্রশ্ন করবার সাংবাদিকদের সঙ্গত কারণেই, মানে দেশি বিদেশি কোনো সাংবাদিকের সঙ্গত কারণে সুযোগ হয় নাই বা হবে কিনা বলা যাচ্ছে না। তবে নিশ্চিতভাবেই শেখ হাসিনার সঙ্গে ওয়াকারুজ্জামানের দীর্ঘ সময়ের যোগাযোগের প্রমাণ শেখ হাসিনার এই অডিও ক্লিপ। এখনো যোগাযোগ আছে কিনা সে সন্দেহ নিশ্চয়ই করতে হয়, কারণ নিশ্চিতভাবে ওয়াকারুজ্জামানের ক্ষেত্রেও তিনি কিভাবে আসলে এক্সিট নেবেন, তার নিরাপত্তা কি করে নিশ্চিত হবে? তিনি হয়তো গত কমাসে বিএনপি জামাত যাকেই যা সার্ভিস দিয়ে থাকুন না কেন, বা ইউনূস সরকারকে তিনি যতই মানে আশকারা দিয়ে থাকুন, সমর্থন দিয়ে তাদেরকে একটা মবের রাজত্ব কায়েম করার সুযোগ দিন না কেন, কিংবা তিনি মার্চ টু ঢাকা ঘটতে দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে দিন না কেন, তিনি জানেন শেষ পর্যন্ত তার নিরাপত্তা নিশ্চিত করতে sheikh hasina, শেখ হাসিনার রাজনৈতিক শক্তি, শেখ হাসিনার কৌশল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সম্ভবত সে কারণেই শেখ হাসিনার সঙ্গে গোপন যোগাযোগ অব্যাহত রেখেছেন।